লাগাতার বৃষ্টিতে বিধ্বস্ত হয়ে রয়েছে গোটা উত্তরবঙ্গ, একাধিক জেলায় বন্যা পরিস্থিতি। আর ঠিক এই সময় ত্রাণ দিতে গিয়ে বাধার মুখে পড়ল বিজেপি বিধায়ক মনোজ ওরাও।
লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। রবিবার প্রকৃতির রুদ্র রূপ দেখেছে গোটা বাংলা। একের পর এক জেলা এখন বানভাসী। কোথাও সেতু ভেঙে পড়েছে, আবার কোথাও ধস নেমেছে। জলমগ্ন কুমারগ্রাম সহ একাধিক এলাকা। এই অবস্থায় বিজেপির রাজ্য সভাপতির নির্দেশে দুর্গত মানুষের পাশে দাঁড়াতে মাঠে নামে বিজেপির নেতৃত্ব ও কর্মীরা। যেসব জেলা তুলনামূলকভাবে কম ক্ষতিগ্রস্ত, সেখান থেকে ত্রাণ ও কর্মী পাঠানো হয়েছে আশেপাশের এলাকাগুলিতে। রবিবার থেকে শুরু হয়েছে এলাকা পরিদর্শন। সেই মতো কুমারগ্রামের জলমগ্ন এলাকায় পৌঁছন বিজেপি বিধায়ক মনোজ কুমার ওরাও। ত্রাণ নিয়ে হাজির হন দুর্গতদের পাশে, কিন্তু এলাকায় ঢুকতেই বাধা তৃণমূলের।
আমরা আজকে এসেছি এখানে, এটা হচ্ছে মাঝের ডাউরির একটা দ্বীপ, দ্বীপে পরিণত হয়ে গেছে। এখানকার মানুষের আর থাকতে পারছে না, তাদের এখানে জল জমে গেছে। আমরা ত্রাণ নিতে এসেছিলাম এখানে, ত্রাণ দিতে, তারা কিচ্ছু করেনি। তাদের একজন এমপিও আছে, সেও কোনোদিন আসেনি। আমরা ত্রাণ দিতে এসেছিলাম, তাই ওদের গোসা হয়েছে, ওরা গোসা হয়েছে। এবং আপনারা দেখবেন রাস্তার অবস্থা দেখবেন, আসুন চলুন, ওখানকার রাস্তার কি অবস্থা। সামান্য একটা ব্রিজ সেটাও করতে পারেনি।
জনতার সামনেই অশান্তি ছড়ায়। বিজেপির অভিযোগ, তৃণমূলের স্থানীয় কর্মীরাই পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে, যাতে মানুষকে সাহায্য পৌঁছানো না যায়। এলাকায় তৈরি হয় চাপা উত্তেজনা। এই ঘটনায় কড়া সমালোচনা করেছেন শিলিগুড়ির প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য।
প্রাকৃতিক বিপর্যয়ের পেছনে তো কতগুলো কারণ আছে। এই প্রাকৃতিক বিপর্যয় যেটা ঘটতেই পারে, কিন্তু তার আগে সরকারের পক্ষ থেকে মানুষকে কি সজাগ সচেতন করবে না? তাহলে তো করে দেওয়া উচিত ছিল। কারণটা হচ্ছে সবসময় দেখবেন 7ই সেপ্টেম্বর থেকে 8ই অক্টোবরের মধ্যেই সাধারণভাবে উত্তরবঙ্গে এই বন্যা বা ধস ইত্যাদি হয়ে থাকে, বা নদী যে যতগুলো আগে 1968 সালেও ঘটনা এই লক্ষ্মী পূজার মধ্যেই হয়েছিল, তারপরে যত মিরিকে বা দার্জিলিংয়ে যে ল্যান্ডস্লাইড হয়েছে বা অন্যান্য জায়গাতে যা আলিপুরদুয়ারেও যা বন্যা হয়েছিল, এই সময়তেই হয়ে থাকে সাধারণভাবে। তাহলে এটা সরকারের পক্ষ থেকে আগে থেকে একটু সচেতন করা দরকার ছিল না, সতর্ক করা দরকার ছিল না? সেটা করা হয়নি। এবং তাহলে মানুষই তো এটা করেছে, এবং কারা করেছে? কারা নদীর পাথর বালি লুট করেছে? কারা কারা জঙ্গল কেটে সাফ করেছে? কারাই বিভিন্ন জায়গায় হোমস্টে বানানো হচ্ছে বিভিন্নভাবে। এই যে প্রাকৃতিক সম্পত্তির যে লুট করে যে কিছু বড়লোক হয়ে যাচ্ছে, তার পেছনে সরকারের সমর্থন আছে এবং সম্পূর্ণ সমর্থন আছে, এবং কেউ তো এদের কোনো বিরোধিতা কখনো ওনারা তো করেননি, ওনারা তো ওদেরকে মদত দিয়ে গেছেন এবং তারাই তৃণমূলের সম্পদ এবং তৃণমূলের সম্পদ মনে করেই তাদেরকে সেভাবেই। এবং সেই কারণে এই যে এটার সঙ্গে আবার কিছু ঘটনা ঘটছে, এই যে কেউ একটা ত্রাণ দিতে যেতেই পারে এবং তার উপরে রাজনৈতিক কারণে তারপরে যে আক্রমণ হচ্ছে, এটাও সঠিক না, এটা কেন হবে?
উত্তরবঙ্গের দুর্যোগে রাজনৈতিক সংঘাত যেন আরও বাড়ছে। প্রশাসন নিরপেক্ষ ভূমিকা নেবে এই আশা করছেন সাধারণ মানুষ। তবে জল যখন চরম দুঃসময় ডেকে এনেছে, তখন পাশে দাঁড়ানো নিয়ে রাজনীতি এক বড় প্রশ্ন তুলে দিল। ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, কেটিভি বাংলা।